হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আবার আইসা বললাম নিউ একটা ভিডিও নিয়ে, আমি আলমগীর। তো এই যে উপরে যারা দেখতেছেন সে তো আমার উস্তাদ বিমল দাদা। তো সে যে টিনের স্কুল মারতেছে, কালার টিন দিয়ে ঘর করা হয়েছে, মানে এটা হচ্ছে এল ঘর। এল ঘরের ভিতরে ড্রেন থাকে না, ড্রেনের জোড়াটা জোড়াটার ভিতরে স্ক্রু মারা হইতাছে। তো ওই রোদের ভিতরে কত সুন্দরভাবে কাজ করতেছে দেখেন, অনেক পরিশ্রম কইরা তারপরেও সুন্দরভাবে কাজটা হইতাছে। কালার টিন দেখতেই তো আছেন, বারিন্দাওয়ালা ঘর। তো আমরা শুধু ফার্নিচার না, ফার্নিচার থেকে দইরা ঘরের কাজ থেকে দইরা সকল কাজই আমরা কইরা থাকি, বোর্ডের কাজও করে থাকি। তো আপনারা যদি এরকম টিনের কালার টিন দিয়ে ঘর বানাইতে চান বা ঘর উড়াইতে চান, যদি ভালো মিস্ত্রি দক্ষ মিস্ত্রি প্রয়োজন পড়ে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কল দিবেন, কথা বলবেন। আশা করি আপনারা বাড়িতে ইনশাআল্লাহ যাইতে পারি, যাই ঘরের কাজ করতে পারি, আপনাদেরকে ঘরের কাজ করে দিতে পারি, যদি আপনাদের বাড়িতে আমার রিজক থাকে। তো আমরা বরাবরের মতো ফার্নিচারের কাজের ভিডিওই ছাড়ি বেশিগুলা। আর আমি তো ডিজাইনের কাজ করি, আমি আলমগীর, এটা তো আপনারা জানেনই। তো উনি আমার উস্তাদ, পাশাপাশি ঘরের কাজও করি, প্লেন কাজও করি। তো এই যে যে কাজটা দেখতেছেন, জোড়াটা খুব সুন্দরভাবে জোড়াটা দেওয়া হইতাছে, কারণ একটু মিস্টেক হইলেই আবার ভিতরে পানি পড়ে যাইব, যাতে পানি না পড়ে খুব সুন্দরভাবে জোড়াটা করা হইতাছে। দেখতেছেন কি সুন্দরভাবে মিল দেওয়া হইছে, স্কুল মারা হইতাছে। তো এই যে একটা টিন কাটা হইতাছে, ওই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটাতে আবার এটা বসাইবো, এই টিনটা কাটা হইতাছে। তো দাদারে বলছিলাম যে নিচে এই টিনটা কাটতে দেই, দাদা বলতেছে না আমি উপরেই কাটি, তুমি দাঁড়ায় থাকো। তো আমি দাঁড়ায় ভাবলাম যে দাঁড়ায় থাকবো কি, একটু ভিডিও করে দেই। দাদারা অনেক কষ্ট করে টিনটা কাটতেছে। টিন কাটাও কিন্তু ব্যাপার স্যাপার আছে, কালার টিন একটু নিমিষ হইলে বেশি কাটা হয়ে গেলে কিন্তু মিস্টেক শুরু হয়ে যাইব, তাই মাপ মতো খুবই সেভে কাজ করা হইতাছে। তো কাটা প্রায় শেষ, এখন আবার ওই ফাঁকা জায়গাটার মধ্যে ওই জোড়াটা দিব। তো আমরা বরাবর সবসময় এরকম ভালো কাজ করে থাকি, ঘরের কাজ যে কোনো কাজ করে থাকি। আপনারা এরকম ঘর দূরি বানাইতে চান, উড়াইতে চান, ভালো দক্ষ মিস্ত্রি লাগলে অবশ্যই কইবেন। এই যে নিচের সাইড ড্রেন লাগানোর পরে যে ড্রেনের জোড়াটা এই যে নিচে দেখেন, ড্রেনের মধ্যে প্লেন সিট দেওয়া হয়েছে, অনেক লম্বা ঘর, ওই যে এল ঘর, এটা কুড়ো দেখছেন কিভাবে দেওয়া হয়েছে। তো এই যে এই সাইডে এল, মানে কাজ পুরোপুরি শেষ হয় নাই, অনেক কাজ বাকি আছে, তারপরেও কিন্তু আমরা কাজ করতেছি, কারণ রমজান মাসের দিন বোঝেনি তো, রোজা রেখে কাজ করা হইতেছে, অনেক পরিশ্রম। তারপরে ওই যে এটা হইছে টোটাল বাইরের সাইড ঘর, এল এর বাইরের সাইড, এটা রাস্তার সাইড। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ কইরা এরকম ঘর বানাইবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।